চট্টগ্রাম থেকে মরভূম প্রেসিডেন্টের লাশ বিমান বাহিনীর বিশেষ বিমানে ঢাকায় আনা হলে এক হৃদয় স্পর্শী দৃশ্যের অবতারণা হয় অস্থায়ী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রিসভার সদস্য তিন বাহিনী প্রধান এবং সমবেত অন্য সভায় লাশ নামানোর সঙ্গে সঙ্গে আকুল কান্না ভেঙে পড়েন বিমান বাহিনীর একটি ইউনিট গার্ড অফ অনার প্রদানের পর বিমানবন্দর থেকে মরহুমের লাশ নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্ট ভবনে বেগমজিয়া মরহুম প্রেসিডেন্টের দুই নাবালক পুত্র সন্তান এবং আত্মীয় স্বজনের উদ্বেলিত কান্নায় সেখানেও এক করুণ দৃশ্যের অবতারণা হয় উপস্থিত সকলের চোখ সুসজল হয়ে ওঠে অস্থায়ী প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীও লাশের সঙ্গে প্রেসিডেন্ট ভবনে যান তারা আন্তরিক সমবেদনা জানান বেগম জিয়াকে প্রেসিডেন্ট ভবন থেকে মরভুম প্রেসিডেন্টের লাশ সংসদ ভবনে নেয়ার পথে রাস্তার দুধারে সেনা নৌ ও বিমান বাহিনীর সদস্যরা অভিবাদন জানান সংসদ ভবনে প্রেসিডেন্ট জিয়ার লাশ রাষ্ট্রীয় মর্যাদায় রাখা হয় প্রিয় নেতার প্রতি আন্তরিক শ্রদ্ধা জানানোর জন্য তার লাশের কাছে একবার আসার জন্য সর্বস্তরের লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে সংসদ ভবনে সারিবদ্ধভাবে এগিয়ে যায় অশ্রু সজল চোখে ফুল নিয়ে মালা নিয়ে এসেছে কান্না ভেজা মনের আকুতি নিয়ে জাতীয় পতাকায় আচ্ছাদিত মরভুম প্রেসিডেন্টের লাশ নামাজে জানাজার জন্য এক বিশাল সব মিছিল সহকারে মানিক মিয়া এভিনিউ নিয়ে যাওয়া হয় অস্থায়ী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রিসভার সদস্য তিন বাহিনী প্রধান কূটনীতিক রাজনৈতিক নেতৃবৃন্দ সশস্ত্র বাহিনীর সদস্য এবং সর্বস্তরের লক্ষ লক্ষ অশ্রু সজল শোকাতুল মানুষ শরী হন মরহুম প্রেসিডেন্টের নামাজে জানা যায় মিরপুর থেকে ফার্মগেট পর্যন্ত এবং আশেপাশের প্রতিটি সড়ক ও বাড়ির ছাদ সহ সমগ্র মানিক মিয়া এভিনিউ এক বিশাল জনসমুদ্রে পরিণত হয় রাজধানী ঢাকা নগরী জানাজার দিনে জনসমুদ্রের বাঁধ ভাঙা যে মহাপ্লাবন দেখেছে এ জাতির ইতিহাসে

এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও সংহতি রক্ষার জন্য সর্বশক্তিমান আল্লাহ তালার রহমত কামনা করে বিশেষ মোনাজাত করা হয় পান্না জড়িত কণ্ঠে আকুতি জানায় মানুষ আল্লাহ দরবারে নামাজে জানা যার পর সশস্ত্র বাহিনীর ইউনিট জাতীয় পতাকা ও ফুলে ফুলে আচ্ছাদিত প্রেসিডেন্সিয়ার লাশ একটি কামানবাহী শকটে নিয়ে নতুন সংসদ ভবনের দিকে এগুতে থাকে লাশের পেছনে ছুটে চলে শোকাকুল লক্ষ জনতার বিরাট মিছিল নতুন সংসদ ভবনের কাছে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় মধবুম প্রেসিডেন্ট জিয়াকে দাফন করা হয় অস্থায়ী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী স্পিকার মন্ত্রিপরিষদ ও সংসদ সদস্য তিন বাহিনী প্রধান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক অবসরপ্রাপ্ত জেনারেল উসমানী কূটনৈতিক মিশনের সদস্য রাজনৈতিক নেতৃবৃন্দ সশস্ত্র বাহিনীর সদস্য বিটিআর পুলিশ আনসার এবং সর্বস্তরের লক্ষ লক্ষ মানুষ দাফনে শহীদ হন দাফনের সময় মরভুম প্রেসিডেন্টের দুই পুত্র সহ নিকট আত্মীয়েরাও উপস্থিত ছিলেন মর্যাদায় ধীরে ধীরে অন্তিম শয়ানে সায়িত করা হলো মহান দেশপ্রেমিক প্রেসিডেন্সিয়াকে প্রপত ধনী হল একুশবার মহুম প্রেসিডেন্টের সম্মানে তিন বাহিনী প্রধান এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা কবরের পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মহান নেতাকে জানালেন সামরিক অভিবাদন মরভূম প্রেসিডেন্টের প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে বিভিন্ন বাহিনী সংস্থা ও সংগঠনের পক্ষ থেকে মাজারে পুষ্পস্তব অর্পণ করা হয় বঙ্গভবনের দরবার হলে অনুষ্ঠিত প্রেসিডেন্সিয়ার কুলহানিতে মরহুমের দুহের মাকফেরাত এবং দেশের মঙ্গল কামনা করে মোনাজাত করা হয় অস্থায়ী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রিসভার সদস্য তিন বাহিনী প্রধান রাজনৈতিক নেতৃবৃন্দ মুসলিম কূটনীতিক এবং সামরিক ও বেসামরিক কর্মকর্তারা কুলখানিতে শরিক হন